চিংড়ি মাছ আসলেই একটা মজার মাছ, বাচ্চা থেকে বুড়ো সবার পছন্দ। আর আমার চিংড়ি মাছ ভাজা হলেও বেশ লাগে খেতে। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদে চিংড়ি মাছের কী রান্না করলাম একটুখানি, তাই আজকে নিয়ে আসছি। তো চলেন দেখে আসি একটু ভিডিও। কই যাচ্ছেন একটু দেখে যান কি রান্না করলাম। মালাই ছাড়া আজকে চিংড়ির মালাইকারি করেছি কিভাবে একটু দেখে যান, একটু সময় নিয়ে। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট একটু শেয়ার করে যাবেন। So let's start. এখানে আমি প্রথমে বাটা বুটার কাজটা করে নিলাম। এখানে আমি প্রথমে পেঁয়াজ বেটে নিয়েছি, তারপরে আমি সেই পাটাই বেটে নিলাম। এখানে তিল আর একটু নারকেল, নারিকেলের মালাইকারি যে বললাম মালাই ছাড়াই মালাইকারি করেছি। আর নারিকেলের মালাই তো দিতেই পারিনি, কারণ সব কিছু বন্ধ ছিল ঈদের মধ্যে, নারিকেলের মালাই আমি কই পাবো? সো এখানে আমি একটু কোরানো নারকেল ছিল, যেটা আমি শ্যামাইয়ের জন্য করিয়েছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। সো এখানে আমি বেটে তুলে নিলাম। এখন আমি চলে গেলাম চুলার কাছে, মানে মেহমান প্রায় অন the way, আমার তাড়াহুড়া করে রান্না করতে হবে। সো কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তার মধ্যে পড়ে গেল গরম মশলা। পরে আমি এখন প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজাভুজি করার পর আমি এখানে দিব আদা রসুন। ভাই বিশ্বাস করেন, আদা রসুন দেওয়ার সময় না আমার ক্যামেরাটা কি মানে আমি অফ করে ভাজাভুজি করতেছিলাম, তারপরে আবার আমি যখন ক্যামেরাটা অন করছি তখন দেখছি মানে তখন আমি অলরেডি ইয়া আদা রসুন দিয়ে দিছি। সো আমার মতো ভুল কেউ করেন না, আদা রসুন দিয়েন। সো আদা রসুন দিয়ে দিলাম, একটু ভাজাভুজি করার পর সে বেটে রাখা ইয়াটা দিলাম। সো এখানে একটু লাল মরিচের গুঁড়া দিলাম, হালকা একটু হলুদ দেবো যাতে কালারটা খুব সুন্দর আসে। কালারটা সুন্দর আনার জন্য আমি হালকা একটু হলুদ দিয়েছি, আর মরিচের গুঁড়াটা আমি হালকাই দিয়েছি। এর আমার মরিচটাই না এমন লাল, এর জন্য মরিচটাই একটু বেশি দেখা যাচ্ছে, কিন্তু মরিচ আমি খুব অল্প দিয়েছিলাম। আর অল্প দিলে একটু নারকেলের মালাইকারিটা না একটু মিষ্টি মিষ্টি হলেই বেশ ভালো লাগে। সো এখানে তিল দিয়েছি। সো এখানে একটু আমি মিষ্টিটা অবশ্যই দেবো। এখানে নুন চিনি আমি আমার পরিমাণ মতোই দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে এই মশলাটা আমি গ্রেভিটা কষিয়ে নিলাম। এখন আমি ধুয়ে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন আমার চিংড়ি মাছটা আমি আগেই কুটে বেছে সব কিছু সুন্দর করে আমি ধুয়ে রেখেছিলাম। তো এটা দিয়ে দিলাম। এখানে আমি প্রথমে কিন্তু পানি হবে না, প্রথমে একদম সুন্দর করে এই চিংড়ি মাছটা মশলার সাথে মাখামাখি হবে। এই পর্যায়ে আমি একটু বুঝে বললাম না, আমি নুন চিনিটা অ্যাডজাস্ট করে দিয়েছি। আপনারা অবশ্যই একটু মিষ্টি মিষ্টি করবেন, খেতে ভালো লাগবে। সো এখানে আমি সব কিছু দিয়ে একটু মানে ভাজাভুজি করার পর হালকা একটু গরম পানি আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আর অবশ্যই একটু গরম পানি ইউজ করবেন, স্বাদটা কিন্তু সুন্দর থাকবে। আর যদি ডাব চিংড়ি করতে চান এই পর্যায়ে আপনারা একটু ডাবের পানি দিয়ে দেবেন, অবশ্যই খেতে সেই স্বাদ হবে। সো এখানে সব কিছু আমার দেওয়া শেষ, এখন জাস্ট রান্না হওয়ার পালা। রান্না হওয়ার পর আমি এটা বেড়ে বাস সার্ভ করব।
সার্ভ করার ভিডিওটা আমি নিতে পারিনি, কারণ একদম আমার হাতে সময় ছিল না, মেহমান বললাম তো অন the way ছিল। তো এই যে আমার দেখতেই পাচ্ছেন একদম গ্রেভিটা শুকিয়ে গেছে, আমি এ পর্যায়ে বেড়ে নিয়েছি আর সার্ভ করে ফেলেছি। খেতে দুর্দান্ত ছিল এটা।